বার্থ ছত্রিশ জুলাই।
ও হ্যাঁ, রাইট রাইট এইটা, হ্যাঁ। এই বাবা,
ওই সাইডে গেলে তুমি সোজাসুজি দেখতে পারবে।
একদম কাজ করে।
হ্যাঁ, এই সাইডটা একটু ব্যাক সাইড, উল্টা সাইড।
এর ব্যাক সাইড তো
ওরা তো চিন্তা করে না যে আমরা পিছন দিকটা দেখি, চিন্তা করতে আমরাও সামনে যাবো।
এই অনেক এলাকা ছড়াইছে, অনেক এলাকা ছড়াইছে।
ভিড় যে ওইদিকে যাওয়া সম্ভবই না।
এদিক দিয়ে দেখ।
হ্যাঁ,
মানিক মিয়া এভিনিউ থেকে ঢাকা, ঢাকা সংসদ ভবন মানিক মিয়া এভিনিউ থেকে live drone show.
গাড়ি
Dhaka Manik Mia Avenue থেকে live drone show, laser show, drone laser show আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একটা জুম চেষ্টা করে একটু জুম করে দেখি।
এনজয় করো আয়াত।
এখানে বিভিন্ন প্রকৃতি ড্রোনের মাধ্যমে, লেজার শোর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। দেখেন বিরল একটা শো, এর আগে কখনো এখানে হয়েছে কিনা তো জানি না। আমি এই মুহূর্তে লাইভে আছি। আমার যে সকল দর্শকগুলো শুনছেন, আমাকে দেখছেন, লাইভ শোটি উপভোগ করার জন্য অনুরোধ করছি, দেখতে থাকুন। একের পর এক বিভিন্ন প্রকৃতি এখানে আসতে থাকবে, লাইভ আমি দেখিয়ে যাব। আপনারা জানেন গত পরশুদিন এরকম একটা লাইট শো এখানে হয়ে গেছে, যারা মিস করেছেন, সরাসরি দেখতে পারেননি, তাদের জন্য আজকে আমি আবার লাইভে নিয়ে আসলাম। মুগ্ধ, হ্যাঁ, পানি লাগবে, পানি। সেই ছেলেটি যে আন্দোলনের মধ্যে পানি বিক্রয় করতে যায়, পানি গুলি লাগে নিহত হয়, সেই ছেলেটি মুগ্ধ। আমরা এই লেজার ড্রোন শোর মাধ্যমে বিভিন্ন প্রকৃতি এবং বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, এগুলা কিছু প্রকৃতি আমরা দেখতে পাবো। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, দেখছেন আমাকে, তারা দেখতে থাকুন। আট দশ মিনিট একটু সরাসরি দেখুন। ফারজানা সিথি, ফারজানা সিথির প্রকৃতি দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, দেখতে পেলাম ফারজানা সিথির প্রকৃতি। সে এই আন্দোলনের মধ্যে অনেক ভূমিকা রেখেছে, তার অবদান অথবা বাঙালি ধরে রাখতে চাই এইভাবেই। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি drone live show, drone laser show live, বাংলাদেশের আকাশে ঢাকা মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের এলাকা থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ড্রোন লাইভ শো।
দেখুন ড্রোনের মাধ্যমে, হাজার হাজার ড্রোনের মাধ্যমে বিভিন্ন প্রকৃতির কিছু ছবি ফুটিয়ে তোলা। আকাশের ভেতরে হাজার হাজার ড্রোনের ভেতরে আহ রিক্সাওয়ালা সেই ভাই, রিক্সাওয়ালা সেই ভাই সেলুট জানাচ্ছে, রিক্সাওয়ালা সেই ভাই সেলুট জানাচ্ছে। এই মুহূর্তে প্রকৃতির আবার পরিবর্তন হতে চলছে। দেখা যাক এবার কি প্রকৃতিটা শো করে। গত পরশুদিন যারা সরাসরি লাইভে দেখতে পারেন নাই, যারা এই ড্রোন শো মিস করে গেছেন, আজকে তাদের জন্য লাইভে আসলাম, সরাসরি লাইভে আসলাম। ড্রোনগুলো এই মুহূর্তে মাঝ আকাশে ছড়িয়ে যাচ্ছে, এটা প্রকৃতি নিচ্ছে। আহ শাপলা, শাপলার পাতার মতো মনে হচ্ছে। হ্যাঁ, শাপলা, শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। সুন্দর একটা দৃশ্য আকাশের ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। আস্তে আস্তে ড্রোনগুলো আবার এক জায়গা হয়ে আসতেছে, দেখা যাচ্ছে অন্য একটা প্রকৃতির রূপ নিতে যাচ্ছে। ড্রোনগুলো আবার ছড়িয়ে ছিটে যাচ্ছে। এবার উনিশশো একাত্তর, হ্যাঁ গত পরশুদিন সেমটাই আমরা দেখতে পেয়েছিলাম। উনিশশো একাত্তরের একটা প্রকৃতি, তাতে দুই হাজার চব্বিশকে একটা ব্যান্ড করা হয়েছে লাল, লালের লাল আলোর মাধ্যমে। উনিশশো একাত্তর চব্বিশ, উনিশশো একাত্তর থেকে চব্বিশ, দুই হাজার চব্বিশ, উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ। আকাশে একটা পাশে ঠিক তার উপরে একটা নিয়ন্ত্রণকারী ড্রোন দেখতে পাচ্ছি এবং তার এই পাশে আরেকটা নিয়ন্ত্রণকারী ড্রোন। হ্যাঁ, বাংলাদেশের পতাকা দুই হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে বাংলাদেশের পতাকা এই মুহূর্তে শোতে দেখতে পাচ্ছি, বাংলাদেশের পতাকা মুভমেন্ট করছে। সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে। ড্রোনগুলি দিয়ে এত সুন্দর একটা প্রকৃতির সৃষ্টি, সেই সাথে এই মুভমেন্টগুলা আরো অনেক সৌন্দর্য এবং প্রাণবদ্ধ করে তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চীন মৈত্রী বাংলাদেশ, চীন মৈত্রী আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠ এবং সংসদ ভবনের পিছনে, ঠিক সংসদ ভবনের অপোজিটে।
Prayer for Palestine, prayer for Palestine, prayer. আমরা ফিলিস্তিনি মা বন্ধু ভাইদের প্রতি সবসময়ের জন্য সমর্থন জানাই, তাদের জন্য দোয়া করব। আর তাদের যে দুঃখ কষ্ট এই মুহূর্তে তাদের উপরে যে নির্মম নির্যাতন চলতেছে, আমরা সব সকলে মিলে তাদেরকে সমর্থন জানাই, তাদের একটা সুন্দর জীবন, স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ড্রোনগুলো আবার একত্রিত হচ্ছে, কোনো একটা অন্য একটা প্রকৃতির রূপ নিচ্ছে। এটা এই যে ফিলিস্তিন ভাইদের ইয়ার জন্য এরকম একটা অ্যাঞ্জেল দরকার, হ্যাঁ, সেরকম একটা প্রকৃতি এখন ভেসে উঠলো। এরকম একজন বিশ্ব নেতা দরকার, যে নেতা পারবে সমস্ত মুসলিম বিশ্বকে একত্রিত করে আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবিগুলো প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে। আমরা এই মুহূর্তে ঢাকা মানিক মিয়া এভিনিউ থেকে সংসদ ভবনের সামনে থেকে লেজার লাইট শো উদযাপন করছি, দেখছি হাজার হাজার ড্রোনের মাধ্যমে এই লেজার শোটি অনুষ্ঠিত হচ্ছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, কারণ এবার একটু বেশি ছড়িয়ে গেছে আকাশে। ড্রোনগুলো আবার ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, একটা অন্য একটা রূপ নিবে। ও ওয়াও, হ্যাঁ, ড্রাগন এবং বাঘের ছবি, Long life China Bangladesh friendship. উপরে একটা মেসেজ আছে, long life China Bangladesh friendship. Dragon এবং ড্রাগন এবং বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগারের যে প্রকৃতি, বাংলাদেশ এবং চায়নার যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তারই একটা প্রতিচ্ছবি ফুটে উঠলো এখানে, তারই একটা প্রতিচ্ছবি এখানে ফুটিয়ে তোলা হলো। এখান থেকে আমরা ড্রোনের যে পাখার যে শব্দ, মৌমাছির মতো যে বু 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 একটা শব্দ, এরকম একটা শব্দ আমরা শুনতে পাচ্ছি।
সেরকম একটা শব্দ শোনা যাচ্ছে। শব্দটাও অনেক সুন্দর একটা এ দিচ্ছে। শুভ নববর্ষ বন্ধুরা, সেই সঙ্গে আপনাদেরকেও জানাই বাংলার শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। অনেক চমৎকারভাবে এই মেসেজটি ফুটিয়ে তোলা হয়েছে। উপরে আতশবাজি ফুটার মতো একটা লাইটিং লেজার চলতেছে। শুভ নববর্ষ, বাংলার প্রতিটি মানুষের ভাই বোনদের জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষ, বাংলার শুভ নববর্ষ। একটু জুম করার চেষ্টা করতেছি, বাট জুম করতে গেলে বেশি জুম হয়ে যাচ্ছে। ড্রোনগুলো আবার একত্রিত হয়ে যাচ্ছে। দেখেন ড্রোনগুলো আবার একত্রিত হয়ে যাচ্ছে। এই পাশে এসে নিয়ন্ত্রণকারী ড্রোনটিও ঘুরে বেড়াচ্ছে, তা এগুলো রিমোটলি নিয়ন্ত্রণ হচ্ছে। শুভ নববর্ষ জানিয়ে তার একটা প্রতিচ্ছবি দেখিয়ে ড্রোনগুলো আবার নিচে নেমে আসছে। সম্ভবত আবার একই সারিতে যেভাবে ওঠার সময় একটা সারিবদ্ধ হয়ে ড্রোনগুলো উপরে উঠেছিল, সেরকম একটা ফ্রেমে আবার ফেরত আসতেছে। হয়তোবা লাইভ ড্রোন লেজার শোটি এখানেই সমাপ্ত হতে যাচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর যারা লাইফের প্রথমবারের মতো এরকম একটা শো দেখলেন বা বাংলাদেশের আকাশে দেখতে পেয়েছেন, তারাও কমেন্ট করে জানাবেন। দেখেন সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে ড্রোনগুলো আবার একত্রিত হয়ে গেল। আস্তে আস্তে এগুলো নিচে নেমে যাচ্ছে, তাদের অবস্থানে আবার তারা ফেরত যাচ্ছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।